বান্দা কষ্ট করে যে আমল করে, বান্দা যে ঈমান এনেছে আমল করে, দিন দিন আমলের মাধ্যমে তার আমল নামাকে ভরপুর করে, এই সু আখলাকের দ্বারা উত্তম চরিত্রের মাধ্যমে বান্দা তার নামাজের হেফাজত করবে, বান্দা তার রোজার হেফাজত করবে, বান্দা তার ইমানের হেফাজত করবে। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই উত্তম আদর্শ, এই উত্তম চরিত্র দিয়ে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীবাসীর জন্য রহমত হিসেবে পাঠিয়েছি, দয়া হিসেবে পাঠিয়েছি। সারা পৃথিবীবাসী আপনার মাধ্যমে রহমত প্রাপ্ত হবে, সারা পৃথিবীবাসী আপনার মাধ্যমে দয়া প্রাপ্ত হবে আল্লাহ পাকে। এই উত্তম আখলাকটা, উত্তম চরিত্রটা এমন একটা মহা সম্পদ যেটার মাধ্যমে বান্দা তার আমলনামার মধ্যে খুব বেশি পরিমাণে নেকি অর্জন করতে পারে এবং তার যে কষ্টার্জিত নেক আমলগুলো রয়েছে সেগুলোর হেফাজত করতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, قال رسول الله صلى الله عليه وسلم ইন্না মিন আকমালিল মুমিনিনা ঈমানা আহসানুহুম খুলুকা। পরিপূর্ণ ঈমানদার হলো ওই ব্যক্তি, পরিপূর্ণ মুমিন হলো ওই ব্যক্তি যে ব্যক্তির আখলাক, যে ব্যক্তির চরিত্র সুন্দর, যার চরিত্র সুন্দর হবে, যার আখলাক সুন্দর হবে, ওই ব্যক্তি হলো পরিপূর্ণ ইমানদার, পূর্ণ মুমিন। তার কথা সুন্দর হবে, তার কথা মাধুর্যপূর্ণ হবে, তার কথার মাধ্যমে তার আশপাশের মানুষগুলো কষ্ট পাবে না। এমনভাবে সে কোমল, সুন্দর, উত্তম কথা বলবে যে যার কথার মাধ্যমে তার পাশের মানুষগুলো কি কষ্ট পাবে না। তার আচার আচরণ এমন হবে, তার আচার আচরণের মাধ্যমে তার পাশের মানুষগুলো কষ্ট পাবে না। তার লেনদেন, কাজ কারবার এমন হবে যে তার পাশের মানুষগুলো কষ্ট পাবে না।
তার অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার এমন হবে যে অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা কেউ কষ্ট পাবে না। এই ধরনের মানুষ যে হবে, এই ধরনের ইমানদার যে হবে, সে হবে পরিপূর্ণ ইমানদার। ইন্না মিন আকমালিল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। যে পরিপূর্ণ ইমানদার হলো ওই ব্যক্তি যে ব্যক্তির আখলাক, যে ব্যক্তির চরিত্র, যে ব্যক্তির স্বভাব, যে ব্যক্তির আচার আচরণ, যে ব্যক্তির কথাবার্তা, যে ব্যক্তির লেনদেন, যে ব্যক্তির কাজ কারবার সুন্দর হবে। এই ব্যক্তি হলো পরিপূর্ণ ইমানদার। পরিপূর্ণ ইমানদারির জন্য স্বভাব শর্ত, বেশভূষা এটা শর্ত না। এটা বেশভূষা, সুন্নতি লেবাস পরা, সুন্নতি পোশাক পরা, নামাজ রোজা করা, টুপি মাথায় দেওয়া, দাড়ি রাখা, এগুলো শরীয়তের এক একটা হুকুম। এগুলো যদি কেউ পালন করে তো সে শরীয়তের হুকুম পালনকারী হইল। বাকি উত্তম আখলাক, উত্তম স্বভাব দেখানোর জন্য আমাকে অবশ্যই আমার কথাবার্তার মাধ্যমে, আমার আচার ব্যবহারের মাধ্যমে, আমি সামনাসামনি হইলে যেই ধরনের আচার আচরণ করি, পেছনে গেলেও ঠিক যার সাথে আমি সামনাসামনি হইলাম তার সাথে যেরকম সুন্দর কথা বলি, তার সাথে যেরকম সুন্দর ব্যবহার করি, তার সাথে যেরকম সুন্দর আচরণ করি, সে তার পিছনে গেলেও তার ব্যাপারে এই ধরনের মন মানসিকতাই আমাকে থাকতে হবে। এটা হলো আখলাক, এটা হলো উত্তম চরিত্র। না সামনে আসলাম একরকম, পিছনে গেলাম আরেক রকম। সামনে আসলে খুব ভালো ব্যবহার, খুব ভালো আচরণ, পিছনে গেলে ক্ষতি করার চেষ্টা। সামনে আসলে তার ইজ্জত রক্ষা করার চেষ্টা, পিছনে গেলে তার ইজ্জত নষ্ট করার চেষ্টা। এটা হলো আখলাকের পরিপন্থী, এটা হলো এক ধরনের নিফাক, এটা হলো মুনাফিকি। আর উত্তম আখলাক, উত্তম চরিত্র, আমি তার সাথে সামনাসামনি হইলে যেই ধরনের আচরণ করি, সে আমার সামনে না থাকলেও তার সাথে সেই ধরনের আচরণটাই করি। সে আমার সামনাসামনি থাকলে তার সাথে যে ব্যবহারটা দেই, সে পিছনে থাকলে তার সেই ব্যবহারটাকে আমাকে দিতে হবে। সেটার নাম হলো আখলাক। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন শাইইন আসফালু ফিল মিজানি মিন হুসনিল আমল ও পরিমাপের যে পাল্লা হবে, এই আমল পরিমাপের পাল্লার মধ্যে কাল কিয়ামতের দিন এই উত্তম চরিত্র, উত্তম আখলাকটার ওজন সবচাইতে বেশি হবে। হ্যাঁ, নামাজ, নামাজের ওজন অনেক বেশি, রোজা, রোজার ওজন অনেক বেশি, হজ, হজের ওজন অনেক বেশি, যাকাতের ওজন অনেক বেশি। তো উত্তম আখলাক, উত্তম চরিত্র, উত্তম স্বভাব, উত্তম আচার আচরণ, উত্তম কাজ কারবার, উত্তম লেনদেন, এটার ওজন কাল কিয়ামতের দিন আমল পরিমাপের, আমল মাপার পাল্লায় আসফল সবচাইতে বেশি ভারী হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমলদার মুমিন, যে মুমিন সবসময় আমল করে, এই আমলদার মুমিন, নামাজি মুমিন, রোজা রাখনেওয়ালা মুমিন, অন্যান্য আমলকারী মুমিন যখন সে উত্তম আখলাক দেখাবে, সে যখন মানুষের সাথে উত্তম ব্যবহার করবে, উত্তম আচরণ করবে, এটার মাধ্যমে সে আল্লাহ পাকের নিকট ওই ব্যক্তির মর্যাদায় পৌঁছে যাবে যে ব্যক্তি রাত্রেবেলা নামাজ পড়ে এবং লম্বা লম্বা কেরাত পড়ে এবং দিনের বেলা রোজা রাখে। তো উত্তম ব্যবহারের মাধ্যমে, উত্তম আখলাকের মাধ্যমে, উত্তম আচার আচরণের মাধ্যমে বান্দা সারা রাত্র নফল ইবাদতকারীর সওয়াব লাভ করে, সারাদিন নফল রোজা রাখানেওয়ালা সওয়াব লাভ করে। উত্তম আখলাকটা কত ওজনী, উত্তম আখলাকটা কত জরুরি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, আমি কি তোমরা কি জানো যে আমি কি ওই ব্যক্তি সম্বন্ধে তোমাদেরকে বলে দিব না যেই ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, যে ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না এবং ওই ব্যক্তিও জাহান্নামের আগুনকে স্পর্শ করবে না, এই ব্যক্তি সম্বন্ধে তোমাদেরকে বলে দিব? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন যে ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না এবং ওই ব্যক্তিও জাহান্নামের আগুনকে স্পর্শ করবে না যে ব্যক্তি মানুষের নিকটে, যে ব্যক্তি মানুষের নিকটে এবং যে ব্যক্তির আখলাক সুন্দর, চরিত্র সুন্দর, যে ব্যক্তির আচার আচরণ, কথাবার্তা, লেনদেন, কাজ কারবার, সামনে পিছনে যে ব্যক্তি সুন্দর, এই ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না এবং এই ব্যক্তিও জাহান্নামের আগুনকে স্পর্শ করবে না।
যে ব্যক্তি যে ব্যক্তি মানুষের নিকটে, তো মানুষের নিকটে যাওয়ার জন্য আখলাক লাগবে। আপনি যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, মানুষের সাথে কর্কশ ভাষী হন, মানুষের মান সম্মানের প্রতি লক্ষ্য না রাখেন, মানুষকে কথাবার্তার দ্বারা কষ্ট দেন, কাজ কারবারের দ্বারা কষ্ট দেন, লেনদেনের মাধ্যমে কষ্ট দেন, গীবত শেকায়েতের মাধ্যমে কষ্ট দেন, আর্থিক সম্পদ নষ্ট করার মাধ্যমে, অর্থ সম্পদ নষ্ট করার মাধ্যমে কষ্ট দেন, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে শারীরিকভাবে কাউকে কষ্ট দেন, সে কখনোই আপনার নিকটে আসবে না। নিকটে আসার জন্য, আপনার কাছে হওয়ার জন্য অবশ্যই উত্তম আখলাকের অধিকারী হতে হবে। আল্লাহ রসুল বলেছেন, ওই ব্যক্তি ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, ওই ব্যক্তি জাহান্নামের আগুনকে স্পর্শ করবে না যে ব্যক্তি মানুষের কাছে, যে ব্যক্তি মানুষের নৈকট্য প্রাপ্ত হয়, যে ব্যক্তি মানুষের নিচে নিকটের হয়, মানুষের কাছের হয়, মানুষের প্রিয় হয়, যার আখলাক, যার চরিত্র সুন্দর হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির আখলাক সুন্দর হবে, যে ব্যক্তির আচার আচরণ সুন্দর হবে, যে ব্যক্তির মাধ্যমে অন্য মানুষ কষ্ট পাবে না, এই ব্যক্তি আমার কাছে প্রিয় এবং কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি সম্মানের দিক থেকে আমার নিকটবর্তী হবে, সম্মানের দিক থেকে আমার নিকটবর্তী হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে যান, রসুলের আখলাক, রসুলের চরিত্র, রসুল কতটা কোমল ছিলেন, রসুলের আচার আচরণ কতটা কোমলীয় কমনীয় ছিল, কতটা কোমল ছিল, কতটা মানুষের কাছের ছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় যান, মদিনার মানুষ চাঁদ পেয়েছেন, মদিনার মানুষ খুশি, যে যার যার মতো করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়েছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইস্তেকবাল করেছেন, স্বাগত জানিয়েছেন। যে যার যার মতো করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাজিরদেরকে সহযোগিতা করেছেন। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহার মা, আনুর মা উম্মে সুলাইম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আমার তখন আট বছর বয়স। আমার মা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হিজরত করে মদিনায় এসেছেন, মদিনার সকল নারী পুরুষ যে যার যার মতো করে আপনাকে হাদিয়া দিয়েছেন, আপনাকে সহযোগিতা করেছেন। ইয়া রাসূলুল্লাহ, দেওয়ার মতো আমার কাছে কিছু নাই, আপনাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। আমার একমাত্র ছেলে আনাস, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকেই আপনার দরবারে হাদিয়া হিসেবে নিয়ে আসছি। ইয়া রাসূলুল্লাহ, এ ছেলে বুদ্ধিমান, আমি এই ছেলেটা আপনার আপনার খেদমতে হাদিয়া দিলাম, সে আপনার খেদমত করবে। আট বছর বয়স, মা দিয়ে দিয়েছেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিয়া গ্রহণ করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আমি ছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে থাকতেন তখনও খেদমত করতাম, যখন সফরে যেতেন তখনও খেদমত করতাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খেদমত করেছি। কোন বর্ণনায় আছে নয় বছর খেদমত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে এত লম্বা সময় আমি রসুলের খেদমত করেছি, আমার কোনো কাজের জন্য কোনোদিন এই এই দশ বছরের খেদমতের জীবনে কোনোদিন এই কথা বলেন নাই, আনাস তুমি এই কাজটা কেন করলে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, একটা মানুষ দশ বছর যদি একজনের সাথে থাকে, কোনো ধরনের ভুল ভ্রান্তি, কোনো ধরনের অন্যায় হয় নাই? অবশ্যই হয়েছে। তো দশ বছরের জীবনে আমি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি, রসুল কোনোদিন বলেন নাই যে আনাস তুমি এই কাজটা কেন করলে, কেন করলে এই কাজটা, এই কথা কোনোদিন বলেন নাই। আর যদি আমি কোনো কাজ না করে থাকি, কোনো কাজ করি নাই, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই যে হে আনাস তুমি এই কাজটা কেন করলে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, রসুল আমাকে কোনোদিন গালি দেন নাই, রসুল আমাকে কোনোদিন ধমক দেন নাই, রসুল আমাকে কোনো কাজের, আমি যদি কোনো কাজে অলসতা করেছি অথবা করি নাই, রসুল আমাকে কোনোদিন তিরস্কার করেন নাই। রসুলের ফ্যামিলির কোনো লোক যদি আমি কোনো কাজে অলসতা করতাম বা করি নাই, কোনো ধরনের অসুবিধামূলক কাজ করতাম, তো কেউ যদি আমাকে তিরস্কার করতে চাইতো, তো রসুল বলতেন তাকে ছেড়ে দাও। যদি তকদিরে থাকতো, যদি আল্লাহ পাকের ফয়সালা থাকতো, তো এই কাজটা হইতো, শুধু শুধু তাকে দোষ দিয়ে কোনো লাভ নেই। এই ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক। এই আখলাক আমাদেরকে কি করতে হবে? নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। এই আখলাকের মাধ্যমে নিজের যে কষ্ট করে ঈমান এনেছি, কষ্ট করে নামাজ পড়ি, কষ্ট করে রোজা রাখি, কষ্ট করে হজ করি, যাকাত দেই, অন্যান্য আমল করি, এই আখলাকের মাধ্যমে আমার ওই কষ্টার্জিত আমলগুলোর হেফাজত হবে।
আল্লাহ না করুন, আমি যদি নামাজও পড়লাম, আমি যদি আমলও করলাম, কিন্তু আমার আখলাক ভালো না, আমার আখলাক সুন্দর না, আমি মানুষকে কথায় কষ্ট দেই, কাজে কষ্ট দেই, মানুষের মানুষকে শারীরিকভাবে কষ্ট দেই, মানসিকভাবে কষ্ট দেই, মানুষকে মানুষের আর্থিক হক নষ্ট করি, মানুষের অর্থ আত্মসাৎ করি, এই আমলগুলো, এই যে কষ্ট করে আমল করেছি, যার হক নষ্ট করলাম, যাকে কথায় কষ্ট দিলাম, কাজে কষ্ট দিলাম, হক নষ্ট করলাম, এই আমলগুলো তাকে দিয়ে দিতে হবে। আর পক্ষান্তরে যদি আখলাকটা সুন্দর হয়, তো আমি কষ্ট করে যে আমলগুলো অর্জন করি সে আমলগুলোর হেফাজত হবে এবং ওই আখলাকের মাধ্যমে আরো দ্বিগুণ সওয়াব আমলনামার মধ্যে জমা হবে। এমন এমন সওয়াব আমলনামার মধ্যে জমা হবে। রাসূল বলেন যে আখলাক, উত্তম আখলাকের, উত্তম আচার ব্যবহারের সওয়াব কাল কিয়ামতের দিন আমল পরিমাপের পাল্লা সবচাইতে বেশি ওজনদার হবে। এই উত্তম আখলাকের মাধ্যমে সারাদিন রোজা রাখলে, সারা রাত্র নামাজ পড়লে যে সওয়াব হয়, সেই সওয়াব আমলনামার মধ্যে জমা হবে এবং জাহান্নাম থেকে আল্লাহ পাক রক্ষা করবে। তো আল্লাহ পাক আমাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, নিজের আমলকে হেফাজত করার জন্য, নিজের আমলকে সেভ করার জন্য এবং ওজনদার আমল নিজের আমলনামার মধ্যে জমা করার জন্য এবং সহজে অনেক নেকি অর্জন করার জন্য যে আখলাক, যে চরিত্র নিয়ে আসছেন এবং আল্লাহ পাকের রসুল যেটা নিজে জীবনে বাস্তবায়ন করে দেখিয়ে গিয়েছেন, সেই আখলাক আমাদেরকে অর্জন করতে হবে। সেই আখলাক আমাদের, সেই আখলাকে আমাদেরকে আখলাকি হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আখলাক, উত্তম চরিত্র অনুসরণ করার তৌফিক দান করেন।